আজ মাছ না বেচলে মাকে ওষুধ দিতে পারবো না। সবাই ভয় পায় হাল্ককে। কেউ জিজ্ঞেস করে না ক্ষুধা লাগে কিনা।
ভাইয়া, আমি আমার মাকে মাছ খাওয়াতে চাই, কিন্তু আমার কাছে টাকা কম আছে।
এটা নাও, তোমার টাকা লাগবে না ভাই। ও হাল্ক খারাপ না, ওর মনটা বড়। তুমি একজন ভালো মানুষ হাল্ক। এই জালটা আজ তোমার জন্য। ধন্যবাদ ভাই।
টাকা দে, না হলে দোকান উড়িয়ে দেব।
হাল্ক মাছ বেচে, মাঝে মারামারি না করে। তুমি হাল্ককে মারবে? তাহলে হাল্ক এখন গুঁড়ো করবে। হাল্ক টাকার জন্য না, ন্যায়ের জন্য লড়ে।
এই নাও তোমার টাকা। হাল্ক একজন ভালো মানুষ।
হাল্ক এখন একজন জেলে হিরো, সবাই এটা পছন্দ করে। ও, এত কাঁচা আম, এক কামড়ে সুস্বাদু।
এই হাল্ক, অনুমতি ছাড়া ফল তুলছ! এই গাছ কথা বলে! উফ, আমি ভুল গাছে হাত দিয়েছি। লাইক দাও, না হলে গাছটা আমায় আবার ছুঁড়ে মারবে।